বন্দেপুরুষোত্তমম্। প্রিয় পরমের চরণে অনন্তকোটি প্রণাম নিবেদন করেই ইষ্টপ্রোক্ত গ্রন্থ থেকে পাঠ করছি। ইষ্টপ্রোক্ত গ্রন্থের সংকলক শ্রী বিবেকরঞ্জন চক্রবর্তী। প্রশ্ন: গুরুকে অবলম্বন করেই যখন যা কিছু সব, তখন গুরু নির্বাচনে মানুষের যদি ভুল হয়ে যায় তাহলে তো খুব বিপদের কথা। শ্রী শ্রী ঠাকুর: সে কথা ঠিকই। অজান মানুষ যে নিজেই পথের সন্ধান জানে না, সে অন্যকে পথের সন্ধান দেবে কি করে? তিনটে জিনিস বিশেষ করে দেখতে হয়। প্রথমত দেখতে হয় পূর্বতন প্রাজ্ঞ আচার্যদের ধারার সঙ্গে তার মিল আছে কি না। দ্বিতীয়ত দেখতে হয় তিনি বৈশিষ্ট্যের পরিপালক ও পরিপোষণ করে চলেন কি না। তৃতীয়ত দেখতে হয় তার গুরুনিষ্ঠা কেমন। গুরুনিষ্ঠার লক্ষণ হল আত্মপ্রতিষ্ঠায় ঔদাসীন্য, গুরুর প্রতিষ্ঠায় উদগ্র আগ্রহ। আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড থেকে সংকলন। জয় গুরু, বন্দেপুরুষোত্তমম্। সাধু হওয়ার উপায় জানতে তুমি দীক্ষা গ্রহণ কর রে। গুরু কি ধন একবার ভাবরে, গুরু কি ধন একবার ভাবরে। তুমি সাধু সাজার ভান্না করে সাধু হবার চেষ্টা কর রে। সাধু সেজে লাভ কি বল রে, সাধু সেজে লাভ কি বল রে। সাধু হবার উপায় জানতে তুমি দীক্ষা গ্রহণ করো রে। গুরু কি ধন একবার ভাবরে, গুরু কি ধন একবার ভাবরে। তুমি সাধু সাজার ভান্না করে সাধু হবার চেষ্টা করো রে। সাধু সেজে লাভ কি বলো রে, সাধু সেজে লাভ কি বলো রে। গুরুই পারে অন্ধকারে আলোর পথে নিতে, অন্ধকারে আলো হাতে গুরুই থাকেন সাথে। গুরুই পারে অন্ধকারে আলোর পথে নিতে, অন্ধকারে আলো হাতে গুরুই থাকেন সাথে। ওই গুরু হারা সাধু যারা, ওই গুরু হারা সাধু যারা, তারা সাজা সাধু জানো রে। সাধু সেজে লাভ কি বল রে, সাধু সেজে লাভ কি বল রে।
দীক্ষাদাতা গুরু হয় না, এ কথা মনে রেখো। স্বয়ং সৃষ্টিকর্তাই তিনি গুরু, একবার ভেবে দেখো। দীক্ষাদাতা গুরু হয় না, এ কথা মনে রেখো। স্বয়ং সৃষ্টিকর্তা তিনি গুরু, একবার ভেবে দেখো। শুধু দীক্ষাদাতা পথদ্রষ্টা, শুধু দীক্ষাদাতা পথদ্রষ্টা, তাকে সেই রূপে দেখো রে। গুরু কি ধন একবার ভাবরে, গুরু কি ধন একবার ভাবরে। গুরু ভগবান হয় একই জন, ভিন্ন হয়নি কভু। শাস্ত্রে সাধু সেজেছেন গুরু, বাদ পড়েছেন প্রভু। গুরু ভগবান হয় একই জন, ভিন্ন হয়নি কভু। শাস্তে সাধু সেজেছেন গুরু, বাদ পড়েছেন প্রভু। যেন সৃষ্টিকর্তা পরম পিতা, যেন সৃষ্টিকর্তা পরম পিতা আসেন গুরু রূপ ধরে। গুরু কি ধন একবার ভাবরে। সাধু হবার উপায় জানতে তুমি দীক্ষা গ্রহণ করো রে। গুরু কি ধন একবার ভাবরে, গুরু কি ধন একবার ভাবরে, গুরু কি ধন একবার ভাবো রে। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দেপুরুষোত্তমম্।